আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। সকাল সকাল উঠেই কিন্তু আমার শ্রিম্পের ট্যাঙ্কটা পরিষ্কার করার জন্য চলে আসছি। সো তোমাদের আজকে দেখাবো সম্পূর্ণভাবে তোমরা কিভাবে প্রপারলি ট্যাঙ্কটাকে পরিষ্কার করে নতুন একটা ভাইব দিতে পারো। সো এইখানটায় কিন্তু দেখতেই পারতাছো, এইখানটা আমার পাথরগুলোকে আমি সম্পূর্ণ চেঞ্জ করে ফেলাবো। সো এইখানটায় যে বড় যে ট্যাঙ্কটা দেখতেছো, এইটা হচ্ছে আমি দু একদিনের ভিতর সেট আপ করবো। সো এই যে রকগুলো দেখতেছো, এই রকগুলো, এই যে কালো যে পাথরগুলো, এইগুলোকে দিয়েই হচ্ছে আমার আজকের নতুন শ্রিম্প ট্যাঙ্ক হবে। আর এইগুলো দেখতে পারতাছো রকগুলো, এগুলোকে আমি নতুন করে কালেক্ট করে রাখছিলাম অনেকদিন আগে থেকেই। তো এই যে আমার কিন্তু দুইটা আমি একসাথেই হচ্ছে পরিষ্কার করে রেখেছি। এখন ফার্স্ট অফ অল আমার কাজ হচ্ছে এইটাকে হচ্ছে একদম সুপারগুলো দিয়ে অ্যাডজাস্ট করে ফেলানো, যাতে এইটা হচ্ছে একবারে ভেসে না ওঠে। যেহেতু আমি একদমই কম হচ্ছে কালো স্টোন দিচ্ছি, সো এইটাকে হচ্ছে আমি সুপারগুলো অ্যাড করব এখান থেকে। তো আমি তাড়াহুড়া করে হচ্ছে দেখো এইটাকে।